চারদিকে শিবিরের ভূমিধস বিজয়, বিজয়ের পর বিজয়, ভূমিধস থেকে পাহাড় ধস বিজয়। এদেশটা যেন জামাত শিবিরময়। আপনার সন্তানকে এখনই ছাত্র শিবিরে ভর্তি করিয়ে দিন। শিবির এখন ট্রেন্ডিংয়ে, ফেসবুকে ট্রেন্ডিংয়ে, রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা সব জায়গায় ট্রেন্ডিংয়ে। দেখেন, আর হিসাব দরকার নাই, ছাত্র সংসদ নির্বাচনে আর অপেক্ষার দরকার নাই। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যা ঘটেছে, আমি একটা গল্প বলি, তারপরে বুঝবেন কি ঘটেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিবির প্রায় ছিয়াশি পার্সেন্ট বিজয় লাভ করেছে। সাধারণত একান্ন পার্সেন্ট বিজয় হলেই বিরাট বিজয়। এমনি প্রচলিত গণতান্ত্রিক সিস্টেমে একান্ন পার্সেন্ট বিজয় হয় না সাধারণত, কয়েকজনে মিলে ধার টার নিয়ে জোট টোট করে একান্ন পার্সেন্ট বানানো লাগে। সেখানে শিবিরের বিজয় প্রায় নব্বই পার্সেন্ট, একুশ পঁচিশটার একুশটায় যেতে। হল সংসদগুলোতে শিবির আর শিবির, অন্য বারোটার মধ্যে কোথাও একটা নন শিবির, আবার যারা নন শিবির বলা হয় এরাও নাকি আবার শিবির। যিনি ভিপি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হচ্ছেন তিনি ক্যাম্পাসে শিবির হিসাবেই পরিচিত, মানুষ তাকে শিবিরই বলে, তার বাহিরের পরিচয় যাই হোক না কেন। তাকে অনেকবার শিবির বলেছে, এটা নিয়ে অনেক আলাপ আলোচনা হয়েছে। এই জাহাঙ্গীরনগরের ঘটনা থেকে আমি একটা গল্প বলি, তারপরে মূল জায়গায় যাই যে আসলে দেশে কত শিবির, কি হয়েছে। এটা আমি অনেক আগে থেকে বলে আসছি, যারা আমার পুরনো দর্শক। শিবিরের উপর যে নির্যাতন হচ্ছে, শিবির যে ঝটিকা মিছিল করছে, পুলিশের চোখ ফাঁকি দিয়ে শিবির মিছিল করে চলে যাচ্ছে, এবং একটা সময় পুলিশের সাথে মারামারি করত, এর মধ্য দিয়ে পুলিশকে পেটাতো, এটাও ঠিক। তেরো সালে বিভিন্ন সময় আমরা দেখেছি আমাদের চোখের সামনে গুলিবিদ্ধ হতো, তারপরও পুলিশকে পেটাতো, ইট পাটকেল মারতো, পুলিশের লাঠি নিয়ে পুলিশকে পিটাইতো, টিয়ার শেল মারতো শিবিরের গায়ে। ওই টিয়ার শেল মানে বিস্ফোরিত হওয়ার আগে আবার সাথে সাথে ধরে উল্টা পুলিশের গায়ে মারত। এটা হচ্ছে শিবির, এই শতাব্দীর শ্রেষ্ঠ বীর Islami Chhatra Shibir. এদের যে গোপন রাজনীতি কিভাবে গুপ্ত থেকেছে, এটা একটা অ্যাডভেঞ্চার। একবিংশ শতাব্দীর সবচাইতে কঠিন কাজ করে, কঠিন যুদ্ধ করেছে শিবির গোপনে থেকে। এটা অসম্ভব, এটা সুন্দর, এটাই হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতি। তা আমি আগে থেকে বলে আসি যে এই শিবির যখন একটু অনুকূল পরিবেশ পাবে, তখন বিগ ব্যাং এর মতো বিস্ফোরণ হবে। দেখবেন যে চারদিকে শিবির আর শিবির। আমি অনেক বছর আগে বলেছি, ভিডিওতে প্রমাণ আছে যে শিবির হঠাৎ করেই দেখবেন বিগ ব্যাং বিস্ফোরণ, চারদিকে শিবির, শিবির ট্রেন্ডে চলে যাবে। নামাজ পড়ে না, রোজা রাখে না, বিড়ি খায়, গাঁজা খায়, বলবে আমি শিবির, আমি শিবিরকে ভোট দিব, I love শিবির। এখন এই জায়গায় আসছে অনেক নেশাখোর, বিড়ি খায়, গাঁজা খায়, ইসলাম বা কোরআন সুন্নাহর ধার থেকে হটে না, কিন্তু সে শিবির। হিন্দুও শিবির, খ্রিস্টানও শিবির।
শিবির এখন ট্রেন্ডিংয়ে। জাহাঙ্গীরনগরের উদাহরণটা দেখেন, এই জাহাঙ্গীরনগরের শিবির এইটি ফাইভ পার্সেন্ট প্লাস বা নব্বই পার্সেন্টের কাছাকাছি জিতছে। তো এই বিষয়টা কেমন? একটা কৌতুক হারুন কিসিঞ্জারের ছোটকালে শুনেছিলাম, তখন ক্যাসেট ছিল, তখন আমাদের এই ভিডিওর যুগ ছিল না, ক্যাসেটে শুনেছি। তখন ক্যাসেটে কৌতুক জাস্ট ভয়েস রেকর্ড, ওইটা মানুষ শুনতো। তখনই আমরা যখন ছোট থ্রি ফোর ফাইভে পড়তাম, ওটাই অনেক বড় বিনোদন ছিল। তো গরুর দুধ দহনের প্রতিযোগিতা চলছে, বিশ্ব খেলা, বিশ্ব মানে বিশ্বকাপ। সেই আপনারা জানেন যে অস্ট্রেলিয়ান গরুতে অনেক দুধ হয়, নিউজিল্যান্ডের গরু, ফিনল্যান্ডের গরু, ইংল্যান্ডের গরু, ভারতের গরু, আফগানিস্তানের গরু, পাকিস্তানের গরু, বাংলাদেশের গরু। এখন কোন গরুতে দুধ হয়? যাদের বেশি দুধ হবে যে দেশের গরুতে, ওই ওই দেশ বিশ্ব চ্যাম্পিয়ন। হঠাৎ রেফারি ঘোষণা করলো যে বিশ্ব চ্যাম্পিয়ন বাংলাদেশ, বাংলাদেশের গরু ফার্স্ট হয়েছে। এখন সবাই তো অবাক, ব্যাপারটা কি, বাংলাদেশের গরুতে তো বেশি দুধ হয় না, দুধ তো হবে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এইসব দেশে। এখন খেলোয়াড়রা জানতে চাইলো যে কোন দেশের কত স্কোর ঘোষণা করেন। দেখলো যে অস্ট্রেলিয়া চল্লিশ কেজি, নিউজিল্যান্ড পঁচিশ কেজি, ইংল্যান্ড বিশ কেজি, পাকিস্তান দশ কেজি, ভারত সাত কেজি, বাংলাদেশ দুই কেজি। একটা গরু থেকে দুই কেজি দুধ, ওইটা ফার্স্ট। এখন সবাই ধরলো যে ব্যাপার কি, দুই কেজি দুধ হয়েছে আপনার গরুতে, এতে ফার্স্ট হয় কিভাবে, চল্লিশ কেজি সে ফার্স্ট হলো না। তখন রেফারি বলল, সবাই তো গাভী থেকে চল্লিশ কেজি, দশ কেজি, বিশ কেজি, পঁচিশ কেজি, সাত কেজি বের করেছে, আর বাংলাদেশ হচ্ছে ষাঁড় গরু থেকে দুই কেজি বের করেছে, এই কারণে এরা ফার্স্ট। তা বাংলাদেশিরা কি এই ষাঁড় গরু থেকে দুই কেজি দুধ বের করতে পারে? মজা না? এটার মধ্যে অনেক শিক্ষা আছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিবিরের জন্য এরকম ষাঁড় গরু ছিল, কোনোভাবে শিবিরের নড়াচড়ার সুযোগ ছিল না, শিবির প্রোডাক্ট বের হওয়ার সুযোগ ছিল না। ষাঁড় গরু থেকে যেরকম দুধ আশা করা যায় না, জাহাঙ্গীরনগরের পরিস্থিতি ইসলাম বিরোধীরা, এই নাস্তিক্যবাদী শক্তি, আধিপত্যবাদী শক্তি এমন তৈরি করেছিল, ষাঁড় গরু থেকে যেভাবে দুধ আশা করা যায় না, ওখানে শিবির তৈরি হবে, ইসলাম চর্চা করা যাবে, এটাও আশা করা যেত না। কিন্তু সেই জায়গায় শিবির কি ফলনটা ফলিয়েছে দেখেন। ষাঁড় গরু থেকে দুই কেজি না, ষাঁড় গরু থেকে চল্লিশ কেজি বের করেছে শিবির। এই জাহাঙ্গীরনগরে এত শিবির, জাহাঙ্গীরনগরে প্রায় নাইনটি পার্সেন্ট পদে শিবিরে বিজয়, ভূমিদশ বীজ। তা বিজয় কি? বিএনপির চাইতে বড় বিজয়, কারণ বিএনপি তো ঢাকা বিশ্ববিদ্যালয় কিছু পেয়েছে, জাহাঙ্গীরনগর কিচ্ছু পায়নি। এই জাহাঙ্গীরনগরের সংস্কৃতি, আমি জাহাঙ্গীরনগরে পড়িনি কিন্তু গিয়েছি, আমি জানি, আমি একটা ক্লাস নিয়েছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এবং ঘুরে ফিরে দেখার সুযোগ হয়েছে।
জাহাঙ্গীরনগর ইসলাম চর্চা অসম্ভব ছিল। একটু দাড়ি টুপি কোনোভাবে যদি সন্দেহ হয় যে আপনার ইসলামের সাথে সম্পর্ক আছে, আপনাকে হত্যা করবে, সাততলা থেকে ফেলে দিবে লাথি দিয়ে, হাত পা কেটে ফেলবে, তারপরে জাহাঙ্গীরনগর জঙ্গল আর জঙ্গল, তারপর লাশ কুকুরকে খাওয়াবে, তারপরে এক পর্যায়ে সেটা বাইরে যাবে। বহিরাগত কেউ এসেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় না, শিক্ষার্থী না, তাকেও যদি মনে হয় যে না ইসলামের সাথে সম্পর্ক আছে শিবির, তাকেও হত্যা করবে। শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে এত এত কঠিন পরিস্থিতি কখনো ছিল না যেটা জাহাঙ্গীরনগরে ছিল। গণভবনের ভিতরে ঢুকে জামাত ইসলামীর রোকন হওয়া সম্ভব? ওইরকম জাহাঙ্গীরনগর ছিল এতটা কঠিন জায়গায়, এই ডিবি হারুনের কার্যালয়ের চাইতেও কঠিন পরিস্থিতি ছিল। এখানে শিবিরের নাম ছিল, শাখা ছিল শিবির। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার নেতারা প্রকাশ্যে ছাত্র সংবাদ পত্রিকায় লিখত এবং বিবৃতি দিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে এরা প্রকাশ্য ছিল না, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের কমিটি প্রকাশ্য ছিল অনেক বছর যাবতই। কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কখনো ছিল না, দুই হাজার এক থেকে দুই হাজার ছয়ও ছিল না, সম্ভব ছিল না। এই জন্য জাহাঙ্গীরনগর শিবির আছে, এটা শিবির উচ্চারণই করতে সাহস পেত না, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের শাখা আছে, এটা শিবির নিজেরা উচ্চারণ করত। জাহাঙ্গীরনগরের নাম ছিল কেজা, মানে কেন্দ্র জানে আর কেউ জানে না। জাহাঙ্গীরনগরের সভাপতিকে মানে কেজা সভাপতি, কেউ জানে না, কেন্দ্র জানে। এখন বলছে সবাই সজা, মানে সবাই জানে। এতটা কঠিন জায়গায় শিবিরের বিজয় হয়েছে, তাহলে আপনি চিন্তা করেন এই দেশটা শিবিরময়। ষাঁড় গরু থেকে যদি আপনি চল্লিশ কেজি দুধ বের দুধ বের করতে পারেন, তাহলে গাভী থেকে রাজশাহী, চট্টগ্রাম ইসলামী বিশ্ববিদ্যালয়, অন্যান্য সব বিশ্ববিদ্যালয়, Carmichael college, B L college, B M college, ওইসব জায়গায় কি শিবির এখন ট্রেন্ডিং এ, অপ্রতিদ্বন্দ্বী শক্তি। অতএব একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ বীর শিবির। আগামী পনেরো বিশ বছর পর দেখবেন সবকিছু শিবিরময়। বিশ্ববিদ্যালয় ভিসি, কলেজের প্রিন্সিপাল, মাদ্রাসার প্রিন্সিপাল, ক্ষমতায় যারাই থাকুক, সচিব, জেলা জজ, অ্যাটর্নি জেনারেল, সেনাবাহিনী প্রধান, অমুক তমুক, সব B C S cadre, U N O, D C, S P, O C, দেখবেন যে বেশিরভাগই শিবির, ক্ষমতায় যেই থাকুক। কারণ এই যে বিশ্ববিদ্যালয়গুলো শিবিরময়, এরাই তো এইসব পদে যাবে। তো আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ চাইলে এখনই শিবিরে ভর্তি করিয়ে দিন।